তো বাজারে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে রথ আনতে যাচ্ছি। কাল এই যে আমরা বাজারে গিয়ে চলে গেছি দশকর্মার দোকানে, এখান থেকে কিছু ফুল মালা এসব কিনবো। তো বাড়ি এসে তারপরে এই যে আমরা সবাই মিলে সাজাচ্ছি রথ।
ওকে মাইলেজ কত দেবে গাড়ি? তেল সার্ভিস ভালো?
সবাই মিলে রথ সাজাতে বসে গেছি। তো রথের নিচে তো এই যে হচ্ছে রথ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life তোমাদের সবাইকে স্বাগত। আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বিকাল 5টা বেজে গেছে। তো আজকে বিকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো তার কারণ হচ্ছে এখন হচ্ছে দেখো আমরা রেডি হয়ে গেছি। তো আমরা যাচ্ছি বাজারে এখন। তো বাজারে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে রথ আনতে যাচ্ছি। কালকে আমার হাজব্যান্ড যে রথ অর্ডার দিয়ে এসেছিলো মামামের জন্যে, তো সেটাই আমরা আনতে যাচ্ছি। আর তাছাড়াও রথ সাজাতে হবে, তো তার জন্য যা যা লাগে সেটা সব কিছুই কিনে নিয়ে আসবো আজকে। আর আজকে কিনে নিয়ে এসে আজকে রাত্রেই সাজিয়ে রাখবো রথটা। তো আমি এই প্রথমবার আমি রথ সাজাবো বা রথ নিয়ে বেরোবো আর কি সোনার সাথে। তো জানি না, আমি ভীষণ এক্সাইটেড। আর সাজানোটা কেমন হবে আমি জানি না, তো তোমরা দেখবে, ভালো লাগলে বলবে যে কেমন হয়েছে। এই দুষ্টুও রেডি হয়ে গেছে, দুষ্টু এখন বাইরে হাঁটাহাঁটি করছে। তো চলো আমি আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো দুষ্টু করছে, জলের উপর লাফাচ্ছে কেমন করে। তো চলো আবার বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দুষ্টু এখানে একটুখানি জল পেয়েছে, আজকে বৃষ্টি হয়েছিল, তো সেখানেই লাফালাফি শুরু করে দিয়েছে। ঠিক আছে, আর নাই, সব হয়ে গেছে। পায়ের মধ্যে জল লেগে গেলে ভালো লাগবে না। তুমি কি দেখেছো উপরে? উপরে কি দেখেছো?
ওই যে কাই দেখেছি।
কি দেখেছো?
ওই যে কাই দেখেছি আমি।
কাইট? হ্যাঁ,
কাইট কই? ওই যে কাইট।
ওই যে কাইট। কই আমাদের আকাশে কাইট দেখা যাচ্ছে, ওই যে কাইট দেখা যাচ্ছে, ও নিচে থেকে দেখতে পেয়েছে। প্রথমে বলছে কি চাঁদ, চাঁদ, চাঁদ না, ওটা কাইট। তো বন্ধুরা আমরা বাজারে চলে এসেছি। তো প্রথমে আমরা কাঠের দোকানে গেছিলাম, মানে রথের দোকানে গেছিলাম। তো রথটা তখনও চাকা চারটে তৈরি হয়নি, তো তাড়াতাড়ি করতে বলে এসেছি। তার কারণ আমাদের একটু শ্যুট করার ব্যাপার আছে, অন্ধকার হয়ে গেলে তো তোমাদের সাথে কিছু শ্যুট করতে পারবো না, তোমাদেরকে দেখাতে পারবো না। তো ওখান থেকে বলে টলে চলে এসেছি দশকর্মার দোকানে। এখানে কিছু ফুল মালা এইসব অনেক রকম নিয়েছি, তারপরে বাড়ি গিয়ে এখান থেকে সাজাবো। আর এখানে কিছু কাগজ কালারিং ডিজাইন করা কাগজগুলো নিচ্ছি। তো এখানে আমরা ভয়েস দিতে পারিনি, কারণ পাশেই ইয়ে হচ্ছিলো, গান বাজছিল, তাই জন্য।
নতুন তো একটু ইয়ে লাগে।
এটা কি তেল টেল দেবো, গ্রিস টিস দেবো?
এই যে আমাদের রথ রেডি হয়ে গেছে।
এইটা একটু ঢিলা করে দাও না।
হ্যাঁ, আমি ভেবেছিলাম অনেকটা বড় মনে হয়, তুমি ছবি দেখিয়েছিলে।
না 2.5 ফুট, 2 ফুট 2.5 ফুট, এই যে 2 ফুট প্লাস আছে, 2.5 ফুট হবে না হয়তো। চলে
এটাকে কিভাবে সাজানো যায়?
এই জায়গাটা একটুখানি যদি লুজ। ওকে, মাইলেজ কত দেবে গাড়ি? তেল সার্ভিস ভালো? মাইলেজ কত দেবে? একটু ঘোরাচ্ছি দেখো,
ঘোরাও ঘোরাও দেখে নাও।
দেখে না চাকা ঘুরছে কিনা। এইটা একটু জোর লাগছে জানো, এই জায়গাটা এখনো জোর লাগছে।
কি কি একটা কি জিনিস না কি দিতে বললো। তো বন্ধুরা আমরা এখন সবাই মিলে রথ সাজাতে বসে গেছি। তো রথের নিচের যে স্টেপটা সেখানে কাগজ লাগানো হয়ে গেছে।
এইভাবে এটা ওই তুমি ওইদিকে ধরো যেমনটা ধরেছিলে, অনেক বেশি হচ্ছে তো।
বেশ কয়েকটা পাঁচখানা বিভিন্ন কালারের কাগজ নিয়ে এসেছি বিভিন্ন ডিজাইনের। আর এই যে এর মধ্যে এগুলো আছে অনেক কিছু ফুল টুল, ফুল মালা ফিতে এইসব।
হ্যাঁ শক্ত করে দিলে হয়। এই তাহলে তো না কেটে এটা তুলে দিলে ভালো হতো না? হ্যাঁ মোটা হতো।
এই কাগজটা হচ্ছে পেছন দিকটা। আর আমাদের রথের ঠাকুর বসবে এখানে।
এই এখানে দেখলাম কেন? এদিকেও ভাঁজ করে দিতাম।
জল লাগলে জল লাগলে
হ্যাঁ জল লাগলে খুলে যাবে পরে।
এই যে কদম ফুল নিয়ে আসা হয়েছে, কদম ফুল কয়েকটা, আর কি নিয়ে এসেছি এরকম রকম লুজ প্লাস্টিকের ফুল নিয়ে এসেছি
না এখনই মুড়ে ধরে নেবো। এই সাইডে অন্য কাগজ দেবো উপরে নিচে। আমি একটা ধরেছি, তুমি আবার লেভেল করো।
তিনটে কালারের।
এখন মনে হচ্ছে জানো এই কাঠটাকে ছাড়াই, তাহলে এই কাগজের ওর মধ্যে কাঠ
এরকম ফিতে নিয়ে এসেছি দুটো,
না কাঠ দেখা যাবে তো। এই তোমার হয়েছে? হ্যাঁ তাহলে ঠিক হচ্ছে,
এরকম মালা নিয়ে এসেছি কত, দুটো।
থাকবে না, কাঠ সমান হবে।
হ্যাঁ
সেটাই হচ্ছে একটা চিন্তা।
দেখি প্রথমবার তো, আর এবারটা করলে অনেকটা আইডিয়া পাওয়া যাবে।
মানে এই যে কাঠের সারফেসটা সমান না হয়।
এই মালা কটা নিয়ে এসছো, দুটো না চারটে?
চারটে তো অত লাগবে না জানো এই গাড়িতে।
চারটে।
ওটা এটা হলো তো, এই মালটা ভাঁজ ভাঁজ করে রেডি করে নিলাম।
প্রথমবার না কত কিছু করবে, কিন্তু এগুলো ফাটানো যায় না। হ্যাঁ
এবার জব্বর আঠা লাগাতে হবে লাগায়। এটা এখানে থাক।
এই যে এই মালা হচ্ছে চারটে,
জবলাম গাছ লাগাতে হবে।
এটা তোমার ঠিক ধরা আছে?
দেখা যায় হয়তো সবকিছু লাগবেও না।
ভাঁজ করে দাও ভালো করে, চাপা দিয়ে রাখি।
ওমা এখানে এসো, তুমি এখানে এসো, জেঠুর এপাশে এসো, জেঠুর এপাশে এসো। হ্যাঁ এখানে কাজ হচ্ছে।
আর তোমার কোন আঠা ছিল? না শুরু করি তোমার কোথায় আঠাটা? এই যে, হ্যাঁ এই যে এসব জায়গায়
আর এটা হচ্ছে একটা লাল শালু কাপড়, এটা হচ্ছে ওই যে উপরে ইয়েটা হবে, পতাকাটা হবে।
এদিকে লাগিয়ে দেয়, কারণ ওখানে যেখানে ঠেকবে বসতে ওখানে ঠেকবে।
একটু লাগিয়ে নি, ওতেও লাগাতে হবে।
তো বন্ধুরা, আমাদের রথ সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা সবাই মিলে সাজিয়েছি রথটা। তো এই যে, আর ওই সামনের দিকে একটু একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো ওখানে কয়েকটা ফুল টুল দিতে হবে, সেগুলো কালকে দেবো। আর ওই লাল একটা পতাকা দেবো উপরে চূড়াতে, তো সেটাও কালকে দেবো। ব্যাস, আর সব মোটামুটি ঠাকুরও বসানো হয়ে গেছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কেমন হয়েছে রথটা সাজানো। তো এই যে হচ্ছে রথ, আর ঠাকুর এই যে বসিয়েছি ভেতরে। আর এইগুলো কদম ফুলগুলো চারটে নিয়ে আসা হয়েছিল, এই যে সামনের দিকে দেওয়া হয়েছে। আর এই বলছিলাম সামনের দিকে ফাঁকা আছে, এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো দেখি কি করা যায় কালকে, আজকে আর সব নিয়ে ভাববো না। আর এই যে এই পতাকাটা এই জায়গাটায় লাগানো হবে। তোমাদের সামনে পিছনে দেখাচ্ছি, সাইড, এটা পেছন, এটা আর একটা সাইড। এগুলো এরকম এরকম করে করে লাঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। এই যে সামনে, ব্যাস এই হয়ে গেল। এটা আপাতত এখানে থাক। এত এত ঘিঞ্জি কাজ হয়ে গেছে, তো একটু ফাঁকা ফাঁকা হলে ভালো হতো, তাহলে এরকম কাগজ আরও এদিকে ওদিকেও লাগানো যেত। এর মধ্যে হাত ঢুকবে না, কিছু কাগজ ঢুকাতে পারবো, কিছু ওসব হচ্ছে না ঠিক। তো এই জন্য এদিকে আর কাগজ মারা হয়নি, এই নিচের দিকটা কাগজ মারা হয়েছে। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। তো কালকে তো ওই নুপুর কাকিমার বাড়ি রথ আসবে, মানে জগন্নাথ বলরাম সুভদ্রা আসবে। তো সন্ধেবেলা আমাদের বাড়িতে ভোগ দেওয়ার জন্যে, জগন্নাথের ভোগ দেওয়ার জন্যে এই যে কিছু বানিয়ে পাঠিয়েছে। বাবা খোলা যাচ্ছে না। এই যে নাড়ু, মুরকি আর চিড়ের মোয়া, এগুলো পাঠিয়েছে। আর আরেকটা জিনিস পাঠিয়েছে। আর বলে গেছে কালকে বিকাল 3টের সময় সব রেডি হয়ে যেতে, রথ আনতে যেতে হবে। আর এই যে এটা দিয়েছে আমার গোপাল সোনার ড্রেস, বাঁশি, দুটো হার, একটা মুকুট, সব একসাথে সেট। এটা খুব সুন্দর।
তো চলো, গোপালের নতুন ড্রেস হয়ে গেল। আর কালকে আবার তো বড় অনুষ্ঠান, কালকে হচ্ছে রথযাত্রা। তো কালকেও দেখি যদি ওদের সাথে যাই রথ আনতে ভালো, আর নইলে তো আমাদের এই রথ তো এই রাস্তা দিয়ে রাস্তা দিয়ে ঘোরাবো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Tata, bye bye, good night. আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।